প্রোগ্রামিং এর দ্বিতীয় ক্লাস শুরু করব। তো ক্লাস শুরু করার আগে কিছু কথা বলতাম, তো যাই হোক বাদ দাও, কথা বলবো না, আমরা ডিরেক্ট ক্লাসে চলে যাই। তো আজকে আমরা ক্লাসের তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে ডেটা টাইপ সম্পর্কে, মানে উপাত্তের ধরন সম্পর্কে। এরপর আলোচনা করব তিনটি সংখ্যার গড় বের করার প্রোগ্রাম কিভাবে তৈরি করব সেটা দেখব আমরা। আরেকটা বিষয় দেখব ডেটা টাইপের সংজ্ঞাটা হচ্ছে কি, ডেটা টাইপ হলো প্রোগ্রামিং ভাষায় ভেরিয়েবল বা ডেটা কি ধরনের মান গ্রহণ করবে তা নির্ধারণ করার একটি নিয়ম। মানে ফান্ডামেন্টাল বা বিল্ট ইন ডেটা টাইপ চার রকমের, একটা হচ্ছে integer data type, character data type, floating point data type বা ফ্লোট ডেটা টাইপ, আর একটা হচ্ছে ডাবল ডেটা। ডেটা বা পূর্ণ সংখ্যা জাতীয় ডেটা ডিক্লেয়ার করার জন্য ইন্টিজার ডেটা টাইপ ব্যবহার করা হয়। ইন্টিজার বলে তাহলে ডাবল এক্স, এক্সটা কোন ধরনের মান গ্রহণ করবে? ডাবল টাইপের ডেটা গ্রহণ করবে। বা টপিক ছিল তিনটি পূর্ণ সংখ্যার, কোশ্চেন ছিল তিনটি পূর্ণ সংখ্যার গড় বের করার প্রোগ্রাম তৈরি করো। আমি তিনটি পূর্ণ সংখ্যার গড় বের করব। তো গড় বের করার সূত্র কি, কিভাবে গড় বের করতে হয় তোমাকে এটা অবশ্যই আগে জানতে হবে। গড় বের করার জন্য কি করতে হবে, তিনটা সংখ্যা যোগ করে তিন দ্বারা দশমিকের দুইটা ডিজিট দেখাবে, কার মান? অ্যাভারেজের মান। এই জন্য আমি প্রিন্ট এর মধ্যে দেখো উপরে হবে। এই সূত্র আমরা কেনা জানি বলো, আমরা ক্লাস 6 7 বলো 8 9 10 পরীক্ষার খাতায় লিখতে হবে না, এটা জাস্ট তোমাদের বোঝার জন্য আমি উত্তর হিসাবে লিখে রাখছি, এটা তোমরা লিখবা না। উচ্চতা, ভূমি এবং উচ্চতার দরকার আছে আর কি, ক্লিয়ার? তো আমরা #include stdio.h ব্যবহার করতেছি, এটা হচ্ছে কি স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট, পর আমরা ক্লোজ করে দিব। যাই হোক, আমরা এবার দেখতেছি ভূমি, উচ্চতা এবং ক্ষেত্রফল, এই তিনটা ভেরিয়েবল আমাকে প্রোগ্রামে ব্যবহার করতে হবে। তাহলে ভূমিকে আমরা আসলে এ হিসাবে ধরছি, তারপর উচ্চতাকে এইচ হিসাবে ধরছি, ক্ষেত্রফল আসবে কত? 25.00। দশমিকের পরে 0 0 কেন আসবে? কারণ আমরা যাব তৃতীয় ক্লাসের অপেক্ষা প্রোগ্রামিং এর দ্বিতীয় ক্লাস শুরু করব। তো ক্লাস শুরু করার আগে কিছু কথা বলতাম, তো যাই হোক বাদ দাও, কথা বলবো না, আমরা ডিরেক্ট ক্লাসে চলে যাই। তো আজকে আমরা ক্লাসের তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে ডেটা টাইপ সম্পর্কে, মানে উপাত্তের ধরন সম্পর্কে। এরপর আলোচনা করব তিনটি সংখ্যার গড় বের করার প্রোগ্রাম কিভাবে তৈরি করব সেটা দেখব আমরা। আরেকটা বিষয় দেখব ডেটা টাইপের সংজ্ঞাটা হচ্ছে কি, ডেটা টাইপ হলো প্রোগ্রামিং ভাষায় ভেরিয়েবল বা ডেটা কি ধরনের মান গ্রহণ করবে তা নির্ধারণ করার একটি নিয়ম। মানে ফান্ডামেন্টাল বা বিল্ট ইন ডেটা টাইপ চার রকমের, একটা হচ্ছে integer data type, character data type, floating point data type বা ফ্লোট ডেটা টাইপ, আর একটা হচ্ছে ডাবল ডেটা। ডেটা বা পূর্ণ সংখ্যা জাতীয় ডেটা ডিক্লেয়ার করার জন্য ইন্টিজার ডেটা টাইপ ব্যবহার করা হয়। ইন্টিজার বলে তাহলে ডাবল এক্স, এক্সটা কোন ধরনের মান গ্রহণ করবে? ডাবল টাইপের ডেটা গ্রহণ করবে। বা টপিক ছিল তিনটি পূর্ণ সংখ্যার, কোশ্চেন ছিল তিনটি পূর্ণ সংখ্যার গড় বের করার প্রোগ্রাম তৈরি করো। আমি তিনটি পূর্ণ সংখ্যার গড় বের করব। তো গড় বের করার সূত্র কি, কিভাবে গড় বের করতে হয় তোমাকে এটা অবশ্যই আগে জানতে হবে। গড় বের করার জন্য কি করতে হবে, তিনটা সংখ্যা যোগ করে তিন দ্বারা দশমিকের দুইটা ডিজিট দেখাবে, কার মান? অ্যাভারেজের মান। এই জন্য আমি